আজ রান্না করব তেলাপিয়া মাছের ঝাল। প্রথমে এক কেজি তেলাপিয়া মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে গ্যাস জ্বালিয়ে তেল গরম করে নিয়ে মাছগুলোকে কয়েক ক্ষেপে ভেজে নেব। তো প্রথমবারে মাছ ভাজা হয়ে গেছে, দ্বিতীয়বারের মতো কড়াইতে মাছ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। তেলাপিয়া মাছ বেশ কড়া করে ভাজতে হয়, তবে খেতে ভালো লাগে। এরপরে দ্বিতীয়বারের মতনও মাছ ভেজে নামিয়ে নিলাম। তৃতীয়বারের মতনও মাছ দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব তিনটে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি আর সাত থেকে আট আট কোয়া রসুন থেঁতো করে দিয়ে দেব। দেব দুটো টমেটো কুচি আর চারটে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে আরেকটু নেড়ে নিয়ে পরিমাণ মতো ঝালের জন্য জল দিয়ে দেব। জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। মাছের ঝাল ফুটে গেছে। এরপরে এক বাটি ধনেপাতা কুচি দিয়ে নেড়ে নিয়ে ভেজে রাখা মাছগুলোকে ভালো করে সাজিয়ে দেব। বেশ কয়েকটা মাছ দেওয়ার পরে ঝোলের মধ্যে খুন্তি দিয়ে চুবিয়ে দেব। দিয়ে বাকি মাছগুলোকেও সাজিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। এই আমার তেলাপিয়া মাছের ঝাল রেডি।